প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তারপর নাম কি?
আমার নাম তিশা।
তৃষা, খুব সুন্দর নাম।
হুম।
তৃষা আপু থাকেন কোথায়?
আমি থাকি সাভারে।
সাভারে থাকেন। তো তৃষা আপু কোন জায়গায় থাকেন?
আমি সাভার থাকি রূপনগরে। যে আমার সাথে দেখা করবে বাংলাদেশি ভাইরা যারা আসবে, আমি তাদের সাথে সরাসরি দেখা করব, আমার সাথে সাক্ষাতে কথা বলতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা,
আমার দেশের বাড়ি রাজশাহীতে, চাঁপাইনবাবগঞ্জে।
তো তৃষা আপু ইউটিউব আসার উদ্দেশ্যটা কি বলেন?
ইউটিউবের সামনে আসছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য।
কেমন মানুষ চান?
এরকম মানুষ যে সুখ দুঃখে সারা জীবনের পাশে থাকবে, এরকম একটা মানুষ চাই।
আপনি বিয়ে শাদী হয় নাই?
না,
আচ্ছা, কেন করেন না?
বিয়ে শাদী করে করে হয়েছিল একটা আগে। আমার বাচ্চা আছে, 2 বছরের মেয়ে একটা আছে। আমি ছাড়াছাড়ি হয়ে গেছে।
ও, তো যেটা আগে যে বললেন বিয়ে হয় নাই।
এখন আমি সিঙ্গেল আছি।
আচ্ছা, এখন সিঙ্গেল আছেন।
হুম।
আচ্ছা আচ্ছা, চেহারা তো মাশাআল্লাহ কত সুন্দর। তো এই সুন্দর চেহারা আবার স্বামী কেন চলে গেল?
স্বামী নেশা করতো, মারধর করতো, গরিব ঘরে জন্ম নিয়েছি তো যৌতুকের জন্য আর কি অত্যাচার করতো।
মানে স্বামী স্ত্রী ভালোবাসা বুঝতো না নাকি? স্ত্রী সংসার কি সেটা হয়তো বুঝতো না।
হুম।
তো এত বা ই করার পরে নেশাখোর স্বামীকে কেন বিয়ে করলেন?
বাবা মা বিয়ে দিছিল, গরিব ঘরের তো।
আচ্ছা আচ্ছা, বাবা কি করে?
বাবা নাই, মা আছে।
মা কি করে?
হুম। মা মানুষের বাসা বাড়িতে কাজ করে।
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
আমি টেইলার্সের কাজ করি।
সন্তান?
বাচ্চা আমার ছোট বোনের কাছে থাকে, বাসায় থাকে, আমার কাছেও থাকে।
আচ্ছা আচ্ছা, কতদিন হয়েছে স্বামী চলে গেছে?
1-1.5 বছর হয়ে গেছে।
1-1.5 বছর হয়েছে। তো এখন মনে করেন যদি কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোনের নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবে।
নাম্বার কি বলতে পারেন?
হ্যাঁ।
বলেন।